হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘর থেকে। আজকে আমরা তানাবানা শাড়ির অফার দিতে দেখেন আমাদের কিন্তু তানাবানা শাড়ি স্টোনের কাজের তানাবানাগুলো কিন্তু আবারও চলে আসছে আপনাদের জন্য। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এবার কিন্তু 5টা কালার পেয়ে যাচ্ছেন আপনারা তানাবানা শাড়ির। তো আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ঢাকার ভিতরে ঢাকার বাইরে নিয়ে নিতে পারবেন আপনারা এই শাড়িগুলো ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন সি গ্রিন কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কপার জরির কাজ করা, এবং আপনার এটা কিন্তু থাকছে হলো সেলফ কাজের উপরে, বডিতে থাকবে সেলফ কাজ করা এবং পুরো বডিটা কিন্তু অল ওভার সেলফ কাজ করা এবং কপার জরি দিয়ে কাজ করা থাকবে। এবং পার এবং আঁচলে কিন্তু দেখেন খুব সুন্দর করে সারস্কি স্টোনের কাজ করা থাকবে। এটা হবে আঁচলের কাজটা, এটা থাকবে পাড়ের কাজটা, পাড়টা সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে, খুবই সুন্দর। এবং টার্সেলগুলো দেখেন, টার্সেলগুলো কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর সুন্দর টার্সেল লাগানো থাকবে শাড়িগুলোতে। এবং শাড়িটার ব্লাউজ পিসও দেখাই দিব, শাড়িটার ব্লাউজ পিসটা দেখাই দেন। শাড়িটার ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সেলফ কাজ করা আছে এবং এই কাজটা আপনারা হাতে পিঠে দিতে পারবেন চাইলে শাড়িগুলো। এবং শাড়িগুলোর প্রাইসও দিব আজকে অনেক রিজনেবল একটা প্রাইসে। ভিডিওটা দেখতে থাকেন, প্রাইসটা অবশ্যই আমরা বলে দিব। শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা কালার দেখেন, ওয়াইন জাম কালার, একেবারে কপার জরি দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো অবশ্যই ভিডিওটা একটু বড় হলো, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু এই শাড়ির 5টা কালার দেখাবো খুব সুন্দর করে। দেখেন টার্সেল লাগানো আছে কিন্তু একেবারে ইন্ডিয়ান একটা অরিজিনাল টার্সেল লাগানো আছে। এবং দেখেন কত সুন্দর করে সারস্কি স্টোনের কাজটা পেয়ে যাচ্ছেন আপনারা বডিতে এবং আঁচলে। খুব সুন্দর ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সেলফ ডিজাইন করা থাকবে বডিতে। বডির কাজটা একটু দেখাই, দেখেন এটা হবে বডির কাজটা। আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস, অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন শাড়িগুলো। যারা শপে আসবেন, আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। আমাদের কিন্তু দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন খুব সুন্দর কফির সাথে ব্ল্যাক শাইনিং করা আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে ব্ল্যাক শাইনিং করা থাকবে, মানে আপনার কফি কালার সুতোর সাথে কিন্তু ব্ল্যাক কালার সুতোটা ইউজ করা হয়েছে শাড়িটার ভিতরে, খুবই সুন্দর। দেখেন টার্সেলের কালারটা দেখলে আপনারা শাড়ির কালারটা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর, এই সুতাটার সাথে একটা ব্ল্যাক সুতা ইউজ করা হয়েছে, তার জন্য কিন্তু এই দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক শাইনিং দিচ্ছে শাড়িগুলো থেকে। এবং শাড়িগুলোর প্রাইসটা বলে দিই আমরা, আজকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 3000 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা তানাবানা শাড়ি, সম্পূর্ণ সারস্কি স্টোনের কাজ করা থাকবে, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। দেখেন কত সুন্দর একটা বটল গ্রিন কালার, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এবং কালারগুলো দেখেন একেবারে হুবহু সেম টু সেম কালারটা আছে। দেখেন ক্যামেরায় কিন্তু একেবারে সেম টু সেম কালারটা আসতেছে। যারা অর্ডার করবেন অবশ্যই একেবারে সেম টু সেম কালারটাই পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর টার্সেল লাগানো আছে এবং সারস্কি স্টোন দিয়ে কাজ করা আছে।
তো আজকে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু শেয়ার করতে হবে এবং পুরো ভিডিওটা দেখতে হবে। আবারও বলি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ৩০০০ টাকা। তো আমরা ভিডিওতে বলে দেওয়ার পরও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে যাবেন, আবারও জিজ্ঞেস করবেন ভাইয়া প্রাইসটা কত। এটা হলো মেরুন কালার, অনেক সুন্দর, খুবই সুন্দর। প্রাইস কিন্তু মাত্র ৩০০০ টাকায় পাচ্ছেন, মাত্র ৩০০০ টাকায়। দ্রুত অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু শাড়িটার ব্লাউজ দেখাই দিই, আরেকবার ব্লাউজটা দেখাই দেন ভাইয়া। পাঁচটা কালারই কিন্তু দেখাই দিছি, খুব সুন্দর। দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে সেলফ কাজ করা আছে। আর প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র ৩০০০ টাকা। যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।